সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 3 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। তো এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আজকে কিন্তু আপনার গত হাটের তুলনায় আপনার 200-300 টাকা কিন্তু মনে আজকে কম। আপনার গত হাটের তুলনায় আপনার 200-300 টাকা কিন্তু মনে আজকে কম। তো আপনাদের আজকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং জানা দেওয়ার চেষ্টা করতেছি এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স মুন্না ট্রেডার্সে। তো এই মুন্না ট্রেডার্স আজকে কী কী দামে শুকনা মরিচ ক্রয় করলেন এবং কী দামে ক্রয় করলেন আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। এগুলো হচ্ছে একবার হাই কোয়ালিটি যে মরিচটা রয়েছে, সর্বোচ্চ আজকে বাজার গেছে আপনার 4400 থেকে 4600 পর্যন্ত, 4400 থেকে 4600 পর্যন্ত কিন্তু আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ। আর চিকন পাবনিয়া মরিচ এবং চিকন সেকা মরিচ সবগুলো বাজারে কিন্তু আপনার একই 4400 থেকে 4600 টাকা এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। দেখেন, একবার লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা, লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা। আর এই মরিচটা কিন্তু যারা গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। একবারে হাই কোয়ালিটির যে মরিচটা রয়েছে এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 4400 থেকে 4600 টাকা। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার চিকন যে পাবনিয়া মরিচটা রয়েছে আপনার মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে কিন্তু মিডিয়াম কোয়ালিটি চিকন পাবনিয়া মরিচ। তো এটাও কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মুন্না ট্রেডার্স থেকে। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার 4200 থেকে 4500 পর্যন্ত, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি 4200 থেকে 4500 পর্যন্ত এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। যে দেখেন, মরিচটা কিন্তু আপনার শুকনা মরিচটা একবার শুকনা ঝনঝনা কাঠিটা। এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচটা থেকে এই মরিচটা কিন্তু একটু ঝাল কম। আপনার চিকন যে পাবনিয়া মরিচটা রয়েছে এটা কিন্তু একটু ঝাল কম, আর চিকন চোখমুন্দা মরিচ ওইটা কিন্তু আপনার ঝাল একটু বেশি। তো এইটার বাজার সর্বোচ্চ গেছে আপনার 4300 থেকে 4500 পর্যন্ত এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর দর্শক, আপনারা অনেকে জানেন যে মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনা মরিচ পাঠাচ্ছেন। আপনার 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনা মরিচ পাঠাচ্ছেন এবং দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু সরাসরি পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে কমিশনের মাধ্যমে কিন্তু শুকনা মরিচ ক্রয় করে নিয়ে যাচ্ছেন। তো আজকেও আসছে কিন্তু আপনার চাঁপাইনবাবগঞ্জ থেকে এক ভাই আসে এই মরিচগুলো কিন্তু ক্রয় করছে। আপনার চাঁপাইনবাবগঞ্জ থেকে এক ভাই আসে কিন্তু সরাসরি এই মরিচগুলো ক্রয় করতেছে মেসার্স মুন্না ট্রেডার্সের কাছ থেকে 2 টাকা কমিশনের মাধ্যমে। আর দর্শক, আপনাদের বাকি যে মরিচগুলো রয়েছে ওই মরিচগুলোর বাজার আপনাদের জানার চেষ্টা করতেছি। আপনার জিরা, সেকা, জিরা, কারেন্ট এবং অন্যান্য যে মরিচগুলো রয়েছে ওই মরিচগুলোর বাজার আপনাদের জানার দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, জিরা মরিচের যেটা 1 নম্বর কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটির যে জিরা মরিচটা রয়েছে, জিরা বিন্দু মরিচ বলে অনেকে, তো জিরা বিন্দু মরিচটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার 5500 থেকে 5600 পর্যন্ত, যেটা হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি যেটা মরিচটা রয়েছে 5500 থেকে 5600 পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে এই মরিচটা কিন্তু ক্রয় করা হয়েছে। আর দর্শক, আপনাদের জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার জানাতে চেষ্টা করতেছি। তো মিডিয়াম কোয়ালিটির সর্বোচ্চ আজকে বাজার গেছে আপনার 5200 থেকে 5300 পর্যন্ত। এর মধ্যে কিন্তু সর্বোচ্চ আজকে ক্রয় করা হয়েছে 5200 থেকে 5300 পর্যন্ত। আর ওই মরিচগুলো কিন্তু আপনার যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে, এবং এই মরিচটা কিন্তু আপনার ঝাল বেশি, পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সব থেকে কিন্তু ঝাল বেশি আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে, জিরা বিন্দু মরিচটা কিন্তু সব থেকে বেশি ঝাল, এবং ওই মরিচটা কিন্তু আপনার সব থেকে বেশি গুঁড়ার পাটিগুলো নেয় সব থেকে বেশি। আর দর্শক, বাজারে কিন্তু আজকে আমদানি বেশি থাকার কারণে, আজকে কিন্তু বাজার আপনার কিছুটা কম, আপনার অন্যান্য হাটের তুলনায় আজকে কিন্তু বাজার আপনার কিছুটা কম, কারণ কিন্তু আজকে বাজারে আমদানি বেশি, এই জন্য কিন্তু আপনার কম। তবে কয়েক হাট কিন্তু আপনার আরও কমতে থাকবে বাজারটা, আপনার কয়েক হাট কিন্তু বাজারটা আবার কমতে থাকবে। তবে আপনার ধরেন 15 থেকে 20 দিনের মধ্যে আবার কিন্তু বাজারটা বাড়ে যাবে। তো তখন কিন্তু আমদানি কমে যাবে, এই জন্য কিন্তু তখন কিন্তু আবার বাজারটা বাড়ে যাবে। তো আপাতত কিন্তু বাজারটা আপনার কমতেছে আর কি, কিছুদিন বাজারটা কিন্তু আপনার কমবে এবং কিছুদিন পর কিন্তু আবার বাজারটা বাড়ে যাবে। তো দর্শক, আর আপনাদের কারেন্ট মরিচের বাজারটা জানাতে চেষ্টা করতেছি দর্শক, যেটা হচ্ছে কারেন্টের মধ্যে 1 নম্বর কোয়ালিটি। তো কারেন্টের মধ্যে 1 নম্বর কোয়ালিটির বাজার গেছে আজকে সর্বোচ্চ 6500 থেকে 6600 পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে ক্রয় করা হয়েছে এই জগদল বাজারে। আর এইটার কিন্তু বাজার আপনার অনেকটা কম আজকে গেছে, কারেন্ট মরিচের বাজার কিন্তু কম গেছে আজকে। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জিরা মরিচ, একটু আগে এটার দাম বললাম, এটা হচ্ছে জিরা মরিচ। জিরার মধ্যে 1 নম্বর কোয়ালিটির যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার 1 নম্বর কোয়ালিটি। এবার শুকনা ঝনঝনা, দেখেন মরিচটা কিন্তু কালার একবারে এক কাঠি। আর পঞ্চগড়ের জগদল বাজারে কিন্তু আপনার সব থেকে ভালো কিন্তু জিরা মরিচটা পাওয়া যায়। জিরা মরিচটা এবং চোখ মুন্দা মরিচ যে রয়েছে এই মরিচগুলো কিন্তু আপনার পঞ্চগড়ের জগদল বাজারে কিন্তু এই মরিচগুলো সব থেকে বেশি পাওয়া যায়। এবং অন্যান্য হাটগুলোতে আপনার কালিয়াগঞ্জে কিন্তু আপনার কারেন্ট মরিচ সব থেকে বেশি পাওয়া যায়। তো দর্শক, আপনাদের আজকে সরাসরি জগদল বাজার থেকে জানা দেওয়ার চেষ্টা করলাম আজকে এখানে শুকনা মরিচ কি কি দামে ক্রয় করা হলো এবং কি দামে দেশের বিভিন্ন জায়গায় এই শুকনা মরিচগুলো যাচ্ছে, তো আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেসার্স মুন্না ট্রেডার্স, তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন 2 টাকা কমিশনের মাধ্যমে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শুকনা মরিচগুলো নিতে পারেন 2 টাকা কমিশনের মাধ্যমে। এবং অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি কিন্তু 1000 টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো ওই টাকাগুলো আপনার কুরিয়ারে এখানে মাল দিয়ে তারপরে নেওয়া লাগে আর কি। অ্যাডভান্স দেওয়া লাগে আপনার বস্তা প্রতি 1000 টাকা এবং বাকি যে টাকাগুলো ওই টাকাগুলো আপনার কুরিয়ারে ওইখানে টাকা দিয়ে মরিচগুলো নেওয়া লাগে আর কি। আর আপনারা যদি কেউ সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন। তাদের কাছ থেকে আপনারা কমিশনের মাধ্যমে 2 টাকা কমিশনের মাধ্যমে তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিনে নিতে পারেন 2 টাকা কমিশনের মাধ্যমে। এবং থাকা খাওয়ার কিন্তু ব্যবস্থা রয়েছে, তাদের নিজস্ব গুডাউন রয়েছে, কিন্তু তাদের গুডাউনে থাকা খাওয়ার সব কিছুর ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর কেউ যদি নিতে চান শুকনো মরিচ তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি তাদের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আশা করি কেউ প্রতারিত হবেন না। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।